কুমোরটুলি একটা নাম, একটা এলাকা, কিন্তু আসলে এটা বাংলার হৃৎস্পন্দন। এখানে মাটির গন্ধ থেকেই জন্ম নেন দেবী দুর্গা। তিনি পুরাণে অসুর মর্দিনী, কিন্তু আমাদের কাছে তিনি মাতৃস্নেহের প্রতীক। দুর্গোৎসব তাই কেবল আনন্দ নয়, এটা বাঙালির আত্মার পুনর্জাগরণ। মাটির বুক থেকে উঠে আসা দেবী আসলে শেখান প্রতিটি মানুষের ভেতরেই আছে শক্তি, আছে আলো, আর কুমোরটুলি হলো সেই চিরন্তন যাত্রার সূতিকাগার। তো আসুন আমরা এই ভিডিওর মাধ্যমে সেই কুমোরটুলির প্রতিটা ঘরে ঘরে তৈরি দেবী দুর্গার প্রতিমাগুলোকে দেখে নিই।
মনে হচ্ছে ঢোকা যাবে, চেষ্টা করছি। দাঁড়া দেখবি ওই সাইড দিয়ে গাড়ি আসছে। Xplore With Raju দর্শক বন্ধুদের আরও একবার জানাই এই চ্যানেলে স্বাগত। আজকে আমি চলে এসেছি কুমোরটুলি, যেখানে আর কি দুর্গা প্রতিমা বানানো হয়। দুর্গাপুজোর আর 20-25 দিন মতো বাকি রয়েছে। তো আমি ঠাকুর কিভাবে কাজ হয় আর কতদূর পর্যন্ত সেটা উপস্থাপনা করা হয়েছে, রেডি রয়েছে, সেগুলো আজকে দেখানোর জন্য চলে এসেছি কুমারটুলি। প্রতিমার এখনো চক্ষুদান করা হয়নি সম্ভবত, তাই জন্য ঢাকা রয়েছে, রং করা কমপ্লিট। আর এরকম এখানে লাইন দিয়ে এরকম ঠাকুর তৈরি করা হয়। এখানে দেখুন একজন কারিগর কাজ করছে, রং করার কাজ চলছে। সরস্বতীর হংস মূর্তিটা এখানে রং করা হচ্ছে। কিছুক্ষণ আগে এখানে বৃষ্টি হয়ে গেছে, তার জন্য এখানে এগুলো ঢেকে রেখেছে যাতে ক্ষতি না হয়।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর
পুরাণে বলা হয় মহিষাসুরের অহংকার শেষ হয়েছিল দেবীর শক্তিতে। আর আজকের দিনে আমাদের চারপাশে যখন লোভ অন্যায়ের অস্থিরতা, তখন এই প্রতিমাই আমাদের মনে করিয়ে দেয় ন্যায়ের জয় সবসময়ই হবে।
এটাতে এখনো মাটির কাজ শুরু হয়নি। এখানে অনেকে রিলস বানাতে বা শ্যুট করতেও আসে, তাদের কাজ চলছে ওই সাইডে। হালকা হালকা বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আর আমার সাথে এই ব্যাঙ্গালোরের বন্ধু আদিত্য, একে আপনারা আগের ভিডিওতেও দেখেছেন, একটা হাওড়া রেল মিউজিয়ামের ভিডিওতে আছে, ওখানে আদিত্য রয়েছে।
বাজলো তোমার আলোর বেণু, বাজলো তোমার
এইখানের একটা জায়গায় রং কমপ্লিট হয়েছে।
বেণু, মাতলো রে ভুবন, বাজলো
এর ভেতরটা পলিশের কাজ চলছে। দেখুন কতটা রিস্কের মধ্যে এই বৃষ্টি শুরু হয়ে গেল, আর তার মধ্যে ঠাকুরগুলো রয়েছে।
বেণু।
আজ প্রভাতে সেই সুর শুনে খুলে দিনু মন, বাজলো বাজলো
বৃষ্টি পড়ছিল, ছাতা খুঁজতে হবে, তার জন্য একটা চায়ের দোকানে দাঁড়িয়ে কিছুক্ষণ চা খেয়ে নিলাম। আর এখানে দেখুন রেডি হচ্ছে, ওই খড়ের মডিউলটা তৈরি হয়ে গেছে, তারপর মাটি দিয়ে করছে,
তোমার আলোর
খড়ে মাটি লাগানো চলছে এখানে। এখানে চলছে কিছু ছোট প্রতিমা। আসবো একটু দাদা ভেতরে?
অন্তরে যার লুকিয়ে রাজে অরুণ
এগুলো হচ্ছে মূর্তি বানানোর ওই ছাঁচগুলো, এই যে সাইড থেকে, না না এটা ছাঁচ, ইয়ে দেখ এই দু সাইড দিয়ে আলাদা করে দে, এই দেখ এটা আলাদা করা যায়। এটা পিলারের স্ট্রাকচার, মাটি রাখা রয়েছে এখানে জমায়েত করে। আজকে বৃষ্টি বৃষ্টি হচ্ছে, তার জন্য প্রায় মানে আর কি বন্ধ করে রেখেছে, প্লাস্টিক দিয়ে ঘিরে রেখেছে যাতে জল টল না পড়ে। কিছু কিছু খোলা রেখেছে যেগুলো কাজ বাজ হচ্ছে।
বাজলো
রং কমপ্লিট হয়েছে, মায়ের মুখ রং আর কি কমপ্লিট আর কি চলছে আর কি, রানিং কাজ। বাহ, মহিষাসুরের কালারটা বেশ সুন্দর আসছে, হালকের মতো লাগছে পুরো। এরকম এই ন্যারো গলি এখানে প্রচুর রয়েছে, মানে এই গলিটা শেষ হলো, তারপরে ওখান থেকে আবার টার্নিং নিয়ে আবার এরকমই একটা গলি পড়বে। এরকম গলি প্রচুর রয়েছে, আর গলির দু সাইডে এরকম ঠাকুর তৈরির কাজ চলে। এই যেমন দেখছেন এগুলো প্লাস্টিকের মোড়া রয়েছে যাতে বৃষ্টির জল পড়ে ক্ষতি না হয়। যেখানে যেখানে প্লাস্টিক আছে সেখানে সেখানে ঠাকুর আছে। দেখুন এতক্ষণ আমরা এসেছি প্রায় ওই 20-25 মিনিট মতো হয়েছে, তাতে এত ঠাকুর দেখে ফেললাম, মানে আর কি এত ঠাকুর প্যান্ডেলে গিয়ে গিয়ে দেখা তো সম্ভব হবে না। এখানে দেখুন, আর এই কুমোরটুলির যেখানে যেখানে আর কি ঠাকুর রয়েছে সেসব দোকানের নাম এই উপরে লেখা রয়েছে। এটা যেমন সুনয়ন পালের, শিল্পী সুনয়ন পাল, তার এটা সব।
দুর্গাপুজোর আগেই আপনাদেরকে কত রকমের ঠাকুর দেখিয়ে দিলাম, বিভিন্ন জায়গার ঠাকুর একই স্থানে দেখিয়ে দিলাম। তো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটাকে পছন্দ করলে একটা লাইক দেবেন, আর নিচে কমেন্ট করে জানাবেন। আমি এরপরে বিভিন্ন প্যান্ডেল যেগুলো তৈরি হচ্ছে, যে সমস্ত প্যান্ডেল আর কি ফেমাস হয়, যেমন শ্রীভূমি বলুন বা কলেজ স্কোয়ার বলুন বা কল্যাণী ITI মোড়, এই সমস্ত প্যান্ডেলের যে কাজ কতদূর পর্যন্ত গেছে সেই ভিডিওগুলো নিয়ে আসবো চ্যানেলে। তো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। এখানে কাদা গুলে রেখেছে ওই পলিশিং করার জন্য। সিংহের কেশরগুলো দেখেছিস,
সবে বৃষ্টি ভিজে একটু দাঁড়িয়ে।
একদম হিরোর মতো লাগছে। এগুলো রং হয়ে গেলে আরো দারুণ লাগবে। এই দোকানগুলো এই অলংকারের না, প্রতিমার যাবতীয় সাজ সরঞ্জাম, হার, জামা কাপড়। এখানে কাজ চলছে। শুধুমাত্র যে ঠাকুরই তৈরি হয় তা না, ঠাকুরের যে সমস্ত অ্যাক্সেসরিজগুলো লাগে সেই সমস্ত কিছু এখানেই তৈরি হয়। ভেতরে গণেশ ঠাকুর বসে আছে।
একটা কাজ করে নিন, আদারওয়াইজ।
দাদা, ফটো পারমিশন কার্ড করেছেন?
ফটোর কার্ড,
কাট করতে হবে।
আচ্ছা, এখানে রং কমপ্লিট হয়ে গেছে এগুলোর।
The silhouettes burning, embers rising high, like a chemical fire. The flame won't die. In time.
এখানে আসার পরে একটা নতুন নিয়ম জানতে পারলাম যে ফটো পারমিশনের কার্ড করাতে হয়, না হলে আপনারা এখানে ফটো করতে পারবেন না বা ভিডিও করতে পারবেন না। যদি আপনাদের হাতে ক্যামেরা থাকে তাহলে আপনারা 100 টাকা দিয়ে এখানে ফটো পারমিশন কার্ড করাতে হবে, আর সেটা দেখিয়ে আপনারা এখানে নির্দ্বিধায় ফটো ভিডিও করতে পারেন। আর যদি মোবাইল নিয়ে যারা ভিডিও করেন তাদের জন্য এখানে 50 টাকা। তো এটা মাস্ট, ম্যান্ডেটরি। তো আমাদেরকে বলছিল, আমরা এই বেরিয়ে সবে তো ভিডিও করে নিয়েছি আর এখন বেরিয়ে যাব, তার জন্য আর কি পারমিশন করালাম না, নাহলে অবশ্যই করিয়ে নিতাম। এমন সময় ওরা ফটো পারমিশনের আমাদেরকে বলছে যে একদম ভিডিও শেষ মুহূর্তে, তো সেখানে আর কিছু করার নেই। তো কিন্তু এটা জানা ছিল না যে ভিডিও শেষ মানে ফটো পারমিশন কাট করিয়ে তারপর ফটো তুলতে হয়।
ঠিক আছে।
কোনো ব্যাপার না, পরের বারে যখন আসবো তখন করবো।
তোমরা যারা ইউটিউবার আছো বা এমনি মোবাইলে যারা ফটো তুলতে আসো বা যারা প্রি ওয়েডিং এ শুট করতে আসছো, তাদের জন্য এই ইনফরমেশনটা যে কার্ড অবশ্যই করে করিয়ে নিতে হবে। যেতে যেতে এখানে বিশ্ব Bangla র ছবি আমাদের চোখে ধরা পড়লো, হাতে নিয়ে গোলপ নিয়ে দাঁড়িয়ে রয়েছে বিশ্ব Bangla কে। আর এখানে মা দুর্গা, মহিষাসুর আর গণপতি বাপ্পা মরিয়ার একটা সুন্দর মূর্তি। এটা কিছু থিম টাইপের হচ্ছে, কোনো ক্লাবের অর্ডারের। রাস্তার পাশে অ্যাকোরিয়াম রয়েছে একটা, ক্রোকোডাইল আর শার্ক মাছগুলো, দাঁড়ান একটু কাছে গিয়ে দেখাচ্ছি। টাইগার শার্ক রয়েছে, সিলভার শার্ক রয়েছে, আর একটা ক্রোকোডাইল রয়েছে, কত বড় সাইজ।
পুরো জাতটাই এই সেম জাত।
পাঙ্গাসটা ওইটা আমাদের বাড়ি যেটা ছিল ওই পাশের বাড়ির বউটাকে দিয়ে দিয়েছি।
এগুলোকে যদি পাঙাশ টাঙাশ মতো যদি কেটে রান্না করে খাওয়া যায় কেমন টেস্ট, এগুলোকেও দেখা যেতে পারে।
না না, অ্যাকোরিয়ামের মাছ ওরকম যার অ্যাকোরিয়াম নেই সে বলবে যে খেলে ভালো হতো। যাদের বাড়িতে অ্যাকোরিয়াম রয়েছে তারা ইমোশনটাকে বোঝে, যেমন আমি। কত সুন্দর একটা মেয়াও বসে রয়েছে, আর ওখানে একটা কক মুরগি। বিড়ালটাকে দেখালাম এই কারণে, কারণ আমাদের বাড়ির বিড়ালটা কদিন আগেই দেহ রেখেছে, একটা কুকুর মেরে দিয়েছে ওকে। তাই কিছু করার নেই, কুকুরের ওপরে রাগ করতে পারি না, কারণ ওটাও জীব। তো এখানে আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, ইনফরমেশন বলতে মানে আর কি আর একটা জিনিস শেয়ার করে রাখি তোমাদের সাথে, যে এখানে কিভাবে আসতে হয় না আসতে হয় সেসব কিছু দেখালাম না, নেটে কুমোরটুলি মারলেই চলে আসবে। আর দেখালাম না এই কারণে, কারণ আসার মতো কিছু নেই। এক যদি আপনি কন্টেন্ট ক্রিয়েটার না হন তাহলে আর এখানে এসে কী করবেন? ঠাকুরগুলো যখন প্যান্ডেলে যাবে তখন দেখে নেবেন, আরও রং করা থাকবে, দেখতে সুন্দর লাগবে। আর এখানে একমাত্র কন্টেন্ট ক্রিয়েটার যদি আপনি হন তাহলে আপনার এসে কাজ আছে। আর যদি আপনি প্রি ওয়েডিং শ্যুট করতে চান বা রিলস যারা বানায় সেই সমস্তের জন্য তারা আসতে পারে। এটা হচ্ছে চক্ররেলটা, এই লাইনটাই চক্ররেল বলা হয়। চলে এসেছি আমাদের গাড়ির কাছে, ওখানে কাশীমিত্র শ্মশান ঘাট, আর তার পাশেই মা গঙ্গা। দেখুন কি সুন্দর লাগছে, কি সুন্দর এখন ফটোতে আপনাদের লাগতে পারে, কিন্তু আমাদের মোটেই অতটা ভালো লাগছে না, কারণ প্রচুর রোদ রয়েছে এখন। আর এই যে রাস্তাটা দিয়ে নেমে এলাম, এই রাস্তাটাই হলো ভূতনাথ মন্দিরের রাস্তা। এই রোডটা ধরে সোজা ওদিকে গেলেই ভূতনাথ মন্দির পড়বে। আর এখান থেকে ওই নয়া মন্দিরটাও দেখা যাচ্ছে, ওই মানে চোখে দেখা যাচ্ছে কিন্তু ক্যামেরায় জানি দেখা যাবে না। এই দেখুন এরকম জায়গাটায় রয়েছে নয়া মন্দির, ওই যে 55 ফুট যে শিব ঠাকুরটা, ওই শিব ঠাকুরটাকে দেখা যাচ্ছে।
তাড়াতাড়ি ফিরবো আরও এক নতুন ভিডিও নিয়ে। আমি চাই আরও একবার এই প্রতিমাগুলি সম্পূর্ণ হওয়ার পর এখানে আসতে এবং দেবীর চক্ষুদান ক্যামেরাবন্দি করতে, কিন্তু তার জন্য চাই উৎসাহ, আর সেটা আপনারাই দিতে পারেন। প্লিজ লাইক দেবেন, আর আপনার একটা লাইক আর একটা কমেন্ট আমাকে সত্যিই উৎসাহ দেয়। দেবী দুর্গার নাম নিয়ে আজকের ভিডিও করলাম এখানেই শেষ। দুর্গা দুর্গা।